নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব, সামনে আসছে রাধা অষ্টমীর ব্রত। আর এই রাধা অষ্টমীর দিন থেকেই তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে বিশেষ সুফল লাভ করবেন, অর্থনৈতিক ক্ষেত্রে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন এবং ধনী হওয়ার যে বিশেষ জায়গা, সেই পথ সেটা কিন্তু খুলে যাবে। তাই অবশ্যই যারা তিন রাশির জাতক বা জাতিকা হবেন, সেই তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে রাধারানীজির কৃপা বর্ষিত হবে। কিন্তু কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই শুভ প্রভাব ঘটবে এবং আপনারা আজকের ভিডিওয়ে জানতে পারবেন রাধা অষ্টমীর ব্রত ঠিক কবে রাখবেন। ভিডিওটি পুরোটাই দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিশেষ শুভ যোগে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে অর্থনৈতিক প্রভাব পড়বেই। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর এই উৎসব কিন্তু পালিত হয়। কথিত আছে, রাধা অষ্টমীর পুজো না করে জন্মাষ্টমীতে কৃষ্ণের পুজো ব্রত যতই রাখুন না কেন তার কোনো ফল হয় না। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা, তাকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়। আর এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীতে যারা রাধা কৃষ্ণের আরাধনা করবেন তাদের কখনো অর্থের অভাব হয় না। তাহলে আজকের ভিডিওয়ে আমরা জানব রাধা অষ্টমী ঠিক কবে পড়েছে। প্রথমেই বলবো, রাধা অষ্টমী 2024 সালে পড়েছে 11ই সেপ্টেম্বর 2024 বুধবার। এই বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি 10ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি 11টা 11 মিনিট থেকে শুরু হবে। তিথি শেষ হবে বুধবার 11ই সেপ্টেম্বর রাত 11টা 46 মিনিট পর্যন্ত। উদয়া তিথির ভিত্তিতে 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব কিন্তু পালিত হবে। আর রাধা অষ্টমীর দিন পুজো করার জন্য আপনারা কিছু সময় অর্থাৎ 2 ঘন্টা 29 মিনিট মতো শুভ সময় পাবেন। এই সময়ের মধ্যে আপনারা শুভ পূজা অর্চনা করতেই পারেন। তবে এই বছর রাধা অষ্টমীর দিনে দুটো শুভ যোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত 11টা 55 মিনিট পর্যন্ত প্রীতি যোগ চলছে। এরপর থেকে আয়ুষ্মানের একটা যোগের জন্ম হচ্ছে।
রাধা অষ্টমীর পুজো হবে প্রীতি যোগে, যেখানে রাত্রি 9টা 22 পর্যন্ত রবি যোগ এবং 12ই সেপ্টেম্বর সকাল 6টা 5 পর্যন্ত চলবে। রাধা অষ্টমী উপলক্ষে উপবাস ও পূজা করলে জীবনে সুখ সমৃদ্ধি পাবেন। রাধা কৃষ্ণের আশীর্বাদে সকল দুঃখ দূর হবে। কিন্তু সেই বিশেষ দিন রাশির জাতক বা জাতিকাদের কথা এবারে বলবো, যারা এই রাধা রানীজির আশীর্বাদ লাভ করবেন, প্রচুর ধন সম্পত্তি লাভ করবেন, এমনকি কোটিপতি পর্যন্তও হতে পারেন। প্রথমে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ওপর রাধারানীর বিশেষ কৃপা থাকবে। আর এই সময় কোনো কাজেই আপনি পিছিয়ে যাবেন না। ভাগ্যের দ্বার খুলবে আপনার। নতুন সম্পত্তি কিনতে পারেন, আর্থিক দিকে লাভ পাবেন, বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় রাখতে পারবেন, চাকরি থেকে ব্যবসাতে খুব নাম করতে পারবেন। এই সময় অর্থের অভাব আপনার একদমই হবে না। তবে নতুন সম্পত্তি কিনলেও আপনি কিন্তু কিনতেই পারেন। এই সময় দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনে আপনি সুখী হবেন। কোনো কাজে আপনি পিছিয়ে যাবেন না। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ওপর রাধারানীজির কৃপা তো অবশ্যই থাকবে। তাই এই সময়ে আপনি সকল কাজে এগোতে পারবেন, পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় রাখতে পারবেন। আর এই সময় রাধারানীর কৃপা পেতে রাধারানীর পুজো মন দিয়ে আপনাকে করতে হবে। তাছাড়া আপনি নতুন কাজ বা চাকরি পেতেই পারেন, নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা আছে। অযথা কারোর সঙ্গে তর্কাতর্কিতে জড়াবেন না। এই সময় আপনার সন্তানের কোনো কাজের নতুন খবর পেতে পারেন। বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। কোনো কাজেই আপনারা কিন্তু পিছিয়ে যাবেন না। ভাগ্যের দ্বার আপনার খুলে যেতে পারে। আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন। নতুন চাকরি পেতে চাইলে রাধা অষ্টমীর দিন অবশ্যই এই কিছু প্রতিকার তো অবশ্যই বলবো, সেগুলো করতে পারেন। তবে তৃতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ওপর রাধারানীজির বিশেষ কৃপা থাকছে। আপনাদের নতুন কোনো চাকরি কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। অর্থপ্রাপ্তি তো অবশ্যই থাকছে। নতুন সম্পত্তি চাইলে কিনতে পারেন। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক থাকছে। আর এই সময় যারা সোনা ব্যবসা মডেলিংয়ের সঙ্গে যুক্ত তাদের আয় উন্নতির একটা জায়গা থাকছে। কারোর সঙ্গে কথা কাটাকাটি করবেন না। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনে আপনি সুখী হবেন। এ সময় কাউকে টাকা ধার দেবেন না, কারো থেকে টাকা ধার নেবেন না, কোনো কাজে পিছিয়ে যাবেন না। অংশীদারিত্বের ব্যবসায় যদি বিনিয়োগ করেন অবশ্যই করতে পারেন, ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন।
তবে আপনাদের এবারে বলবো, এই রাধা অষ্টমীর দিন কিছু কাজ আপনি করতে পারেন। রাধা অষ্টমীর দিন আপনি যে কাজগুলো করলে সুফল লাভ করবেন তার মধ্যে হচ্ছে আপনারা এই দিন অবশ্যই সকালবেলা উঠে শুদ্ধ বস্ত্র এবং স্নান করে, পারলে গঙ্গা স্নান করতে পারেন, না হলেও বাড়িতে স্নান করবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরে রাধারানীজির উদ্দেশ্যে আপনি পূজা দেবেন, সেটা আপনার জীবনে অনেক ভালো ফল নিয়ে আসবে। পারলে এই দিন আপনারা কিছু বাচ্চা মেয়েদের মধ্যে খাদ্য বিতরণ করতে পারেন, তাদের পছন্দের জিনিস অবশ্যই দিতে পারেন, সেটা কিন্তু আপনাদের রাধারানীজির কৃপা পেতে অনেকটাই সহযোগিতা করবে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।